এই যে এই ঘর ঝাঁটা দেওয়া হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর এই যে আমরা 1 ঘন্টা হয়ে গেছে ঘুম থেকে উঠেছি, কিন্তু বিছানা থেকে উঠলাম 10টা নাগাদ। মা উঠে গেছে, বাবা গেছে মেট্রোতে সব গ্রসারি শপিং করতে। আর মা ওইদিকে কিছু একটা করছে মনে হয়, মা ওইদিকে কাজ করছে। আর মা চিয়া সিডস কোথায় বললে?
এই যে।
ও, এটাকে একটু গুলে দাও। তোমার হয়ে গেছে খাওয়া?
হ্যাঁ, আমার খাওয়া। তুই কি ব্লগ শুরু করেছিস? আমি এখন আমার ব্লগটা শুরুই করতে পারলাম না।
এই যে না, আমি শুরু করেছি ব্লগ। চিয়া সিডসটা তো খাওয়াই হয় না এখন আর সেরকম ভাবে।
ভুলে যাই।
Hello everyone, welcome back to our channel. আজকেও রায়ান নেই, কারণ তোমরা কালকের ব্লগে দেখিয়েছো। আমি তোমাদেরকে ফার্স্ট মানে যখন ব্লগ শুরু করেছিলাম আমি তখনই বলেছিলাম যে রায়ানের আজকে হাই প্রবাবিলিটি না আসার, তো সেটাই হয়েছে। রাত্রেবেলা মানে মামাকে দিয়ে মামাইকে দিয়ে ফোন করে ও ওখানেই বেসিক্যালি থেকে গেছে। দিয়ে ও আজকেও আসবে না, ও একেবারে আসবে কালকে ডান্স ক্লাস করে ও একেবারে রাত্রেবেলা কালকে ঢুকবে, 10টা 5টা নাগাদ ঢুকবে ও কালকে। তো আজকে হচ্ছে 29 মার্চ, আজকে ফ্রাইডে। তো এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে 10টা 25। এবার 10টা 25 বাজে, কিন্তু এখন অ্যাকচুয়াল টাইম হচ্ছে 10:15, কারণ এটা 10-15 মিনিট ফাস্ট করা। আমরা উঠে গেছি অনেকক্ষণ আগেই, 9টা নাগাদ, কিন্তু আমরা বিছানা থেকে উঠেছি হচ্ছে 10টা নাগাদ, মানে আমি তো তাই উঠেছি। দিয়ে বিছানা ফিছানা ঝাড় দেওয়া হয়ে গেছে, মা এবারে কাজ করছে, তোমাদেরকে দেখালাম। আর বাবা তো গেছে মেট্রোতে গ্রসারি শপিং করতে। আজকের ব্লগটাকে স্টার্ট করা যায়। এটা হচ্ছে ব্রেকফাস্ট, এটা হচ্ছে রুটি, এটা হচ্ছে ভেন্ডি আলু ভাজা, তাই তো? আর এটা হচ্ছে মিষ্টি। এই মিষ্টিটা কেন আনলে? কালাকাদের মতন মিষ্টিটা আনতে পারতো।
এটা বাবা এনেছে, আগে ছিল অনেক।
ও, আর এখানে এখন চলছে হচ্ছে হাসিন দিলরুবা। এটা আমি দেখেছিলাম, এটা লকডাউনের যখন হলো তখন তার পরপর না আগাগ দিয়ে মুভি, এটা মনে হয় তখনই দেখা হয়ে গেছিলো। এটা বাজে হচ্ছে 1:45। মা আর বাবা এতক্ষণ হাসিন দিলরুবা দেখছিলো, দিয়ে বললো এই সিনেমাটা কন্টিনিউ করবে, যেটা কালকে বোরিং লাগছিল। আমার স্নান দান হয়ে গেছে, তো আমি এই জন্য পুজোটা দিয়ে দিয়েছি, মানে এখনও হয়নি, এমনি ঠাকুরকে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। বাবা গেছে স্নানে, আমি ওই জন্য বাবা বলে পুজোটা দিয়ে দিতে আমাকে। আর এই যে আজকে বাবা এনেছে ঠাকুরের জন্য এই আমন্ড, তারপরে কাজু, মিছরি আর কিশমিশ। এবার ঠাকুরকে আমি খেতে দিয়ে দেবো, দেওয়ার পরে ঠাকুর খেয়ে নিলে তারপরে বাটারটা তুলে নেব।
হচ্ছে 2:45, আর ওইখানে আমরা চালিয়েছি হচ্ছে মার্ডার মুবারক। ব্যাপারটা একটু দেখতে হবে কখন থেকে ব্যাপারটা ইন্টারেস্টিং। আর আজকে লাঞ্চে আছে হচ্ছে এটা কি ইলিশ মাছের মাথা দিয়ে, এটা ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট। আর এটাকে তো লাউয়ের চোকলা বটি বলে না?
হুম,
আর এটা হচ্ছে মাটন কিমা।
বেরিয়ে যাচ্ছ
এখানে চলছে কি কার্স অফ লাল আর ওনা না কি যেন একটা।
না না না, আর এই যে ওর বাবা বেরিয়ে যাচ্ছে।
এই না প্লিজ ভুলভাল প্রোনাউন্সিয়েশন করবে শুধু।
লোলোনা। ও আচ্ছা, the parts of লালোনা।
বই শেখা শেষ হচ্ছে না, কন্টিনিউয়াসলি মামের পরীক্ষা শেষ হয়েছে তখন থেকে আমরা মুভি দেখে যাচ্ছি প্রত্যেক দিন, নেশায় পরিণত হয়েছে।
একটা প্লাস্টিকের জলের বোতলে জল কে নেয়?
ওই যে তোর বাবা নাকি এই বোতলে, এই ব্যাগে জল ঢোকায়, তাই বলে কি তুমি এখন ওই বোতলগুলো ইউজ করবে?
ফেলে দিতে ভালো, আবার দিয়ে একটা নতুন কিনি।
কি
কি প্লাস্টিকের নর্মাল এই বোতলগুলো নিচ্ছে?
শুধু বললেই বলে ফেলে দিই। যাই হোক, ওর বাবা ওই যে টাটা
টাটা।
কালকে কখন আসবে?
বেরিয়ে যাচ্ছে।
কালকে আসবো, একটু চা ফা খেয়ে দিয়ে তারপর ওর তো ছুটি হতে ধর 8:30 8:45।
ও
ঠিক আছে,
ঠিক
ঠিক আছে।
লাগিয়ে দে।
আছে মাম, যা ওর লাগিয়ে দে। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
টাটা।
এই যে ঋতুপর্ণা আন্টি এসে আজকে বেশি কিছু করিনি আমরা, ব্যাস।
ও
কি হয়েছে? আমি তো করে নিচ্ছি আমার ব্লগটা, তারপরে তুমি তোমারটা করো।
আচ্ছা,
হ্যাঁ আমরা তো আজকে ফেসিয়াল করিনি।
ও তুমি ও ব্লগ করে?
ও মা,
ও আচ্ছা আচ্ছা, জানি না তো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করা নেই।
না অনেক জানে না নাকি?
জীবনে প্রথম এসে ওর ব্লগই ও ইয়ে করলে, প্রথম আমার যখন চুল বাঁধতে
তুমি যখন প্রথমবার আমাদেরকে,
ও সেটা, ও ওটা তাহলে সাবস্ক্রাইব করে ঘরে বাইরে এটা করা আছে।
এলে অবস্থা।
এগুলো ব্লগে সব যাবে?
হ্যাঁ, আনকাট ব্লগ
হ্যাঁ
ই বাবা সত্যি। আচ্ছা আমি ইয়ে করে দেবো, কি নাম জানি বেশ?
JUST VLOGS।
ও JUST VLOGS, হ্যাঁ হ্যাঁ করে দেবো, ঠিক আছে।
দেখলি?
এখন বাজে হচ্ছে 6:10, আর ওই ঘরে আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি। সন্ধ্যা দিয়ে দিয়েছি মানে ঠাকুরকে এই যে খেতে দিয়েছি সবে। ঠাকুর এখন খাক, কিছুক্ষণ পরে বাটা তুলে দিয়ে লাইট বন্ধ করে দেবো। আর এই যে মা এখানে কি করছো তুমি?
জামা কাপড়গুলো গোছালাম,
উফ মা, হেভি গরম লাগছে কিন্তু।
প্রচন্ড গরম লাগছে, ভালো লাগছে না। তাও তো এই কটা জিনিস শুকায়নি, কটা জিনিস এই যে তোর হাফ প্যান্টটা, বাবার এই গেঞ্জিটা, ইয়েটা প্যান্টটা
কোনটা শুকায়নি? ও ঠিক আছে। এখন আমাদের ঘুরতে যাওয়ার Packing চলছে, কোথায় ঘুরতে যাবো সেটা এখনই বলবো না। আর এই যে মা এখানে আমার ড্রেসপত্র নিয়ে নিয়েছে, রায়নেরটাও তো গোছানো হয়ে গেছে। হ্যাঁ, রায়নেরটাও তো গোছানো হয়ে গেছে।
কি মোটামুটি বিধ্বস্ত লাগছে আমার, কোথাও ঘুরতে যাওয়া হলে এই যে Packing সেই করতে হচ্ছে।
আমরা এখন গোছানো চলছে। আমার আর রায়নেরটা হয়ে গেছে প্রায়, আমারটা তো হয়ে গেছে, আমার আর কিছু নেওয়ার নেই। আর রায়নেরটাও তো মা বললো হয়েই গেছে, এখন বাবারটা গোছাচ্ছে, নিজেরটা এখনো গোছানো হয়নি, তাই না?
গোছানো নিয়ে আমি ব্যাগ বার করে আগে ওদেরটা গুছিয়ে নিই তারপর।
এখন এতগুলো ব্যাগ বার করেছে, এইটা একটা, এইটা একটা, এইটা একটা। তবে আপাতত গোছাচ্ছে এখন ওই ব্যাগটাতে, দিয়ে আর এর মধ্যে থেকে যে কোনো একটা ব্যাগ নেওয়া হবে। অলরেডি আমার আর রায়নেরটা ঢুকিয়ে দিয়েছো তো? ও, আর তাহলে আমার মনে হয় আর এই ব্যাগটা নিলেই হয়ে যাবে, এটা নেওয়ার দরকার নেই। নয় এটা, নয় এটা, এটা না, এটা নিয়ে লাভ নেই, এটা অনেকটাই ছোট এই ব্যাগটা। আমি ম্যাগি করছি, কার জন্য ম্যাগি করছি? এই যে এখানে এসছে আমাদের ঘরে। কিরে ম্যাগি খাবি? একটু দাঁড়া, হচ্ছে ম্যাগি আর কিছুক্ষণ। কি দেখছিস তুই টিভিতে? কি কি দেখছিস? নিকি কি? নিকি কার্টুন? এই যে এখানে এই যে এইটা দেখছে। আর মা ওইখানে মায়ের জন্য, তুমি কি আলটিমেটলি ডিসাইড করলে তুমি কি পরে যাবে? এত জামা কাপড়, তারপরে you can not decide যে তুমি কি পরে যাবে। অসাধারণ। জন্য আমি ম্যাগি করেছি, ও আগে দুটো অলরেডি ডিম তুলেও খেয়ে নিয়েছে। এবার তুই একটু ম্যাগিটা খেয়ে বল কেমন হয়েছে, কারণ আমি তো করেছি ম্যাগিটা। ডিম খাচ্ছে শুধু। তুই ম্যাগিটা খা, ম্যাগিটা খেয়ে বল না, একটা একটু ফর্ক দিয়ে খেয়ে আমাকে বল কেমন হয়েছে। আস্তে আস্তে, গরম, আস্তে, একটুখানি একটুখানি খা, একটুখানি নিয়ে একটুখানি খা। গরম গরম। কতটা ভালো আছে খেতে?
গরম।
গরম নেই তো? আস্তে আস্তে খা, ঠিক আছে? ভালো আছে তাহলে খেতে? ঠিক আছে। ওর এখন ম্যাগি খাওয়া হয়ে গেছে, কিছু বলবি তুই? কি রে বল বল বল। হ্যালো গাইস, কি করছিস তুই এখন?
Hello guys.
কি করছিস? কি খেলছিস তুই?
লুডো।
কার সাথে? আর রেডটা কিন্তু তুই রেড নিয়ে নিলি, তোর দুষ্টুমি তোর। ঠিক আছে নে, তুই চাল আগে। তাহলে কিন্তু তুই রেড আর ইয়েলো, আমি ব্লু আর গ্রিন, ঠিক আছে?
আগে
এরকম ভাবে না, এরকম ভাবে না, এরকম এটার মধ্যে নিতে হয়, এটা এরকম ভাবে নে। হ্যাঁ, এবার এবার ঝাঁকিয়ে তুই ফেল, এরকম এই বোর্ডে ফেল, বোর্ডে ফেলবি, চলে যাবে। ওর খেলা হয়ে গেছে। কিরে একটু টাটা করে দে গাইসদের, একটু বল।
Guys, good night.
এমা কি হলো এটা? এই আরে ও,
এটা ওট ওট ওট, এটা নোংরা বাবা, এটা তো শোয় না।
এই যে একটু গাইসদের টাটা করে দে।
এই যে গাইস, টাটা টাটা গাইস, এই যে বলে দাও।
হ্যাঁ যে টাটা, তাই যে টাটা গাইস। এই যে এখন বাজে হচ্ছে কটা? এখন বাজে হচ্ছে 10:25, মানে এই 10:30টার মতন বাজে। না এটা মানে একটু ফাস্ট না?
না, এটা
ও এটা ঠিক টাইমিং, ওই ঘরেরটা ফাস্ট। তো এটা তো দুপুরবেলা খেয়েছিলাম, এটা হচ্ছে এটা কি জানো?
ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট।
হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট। এটা হচ্ছে আমার, ওটা মার, আর এটা টক দই। ধোকা ধোকা আমি আলু দিয়ে খাবো।
তো ঠিক আছে, একটা খা তাহলেই হবে।
আর ওখানে চলছে কেকেআর আর আরসিবির ম্যাচ। কে জিতবে বলে মনে হচ্ছে?
কে কি আর এখন অবধি তাই মনে হচ্ছে।
ও, এখন বাজে হচ্ছে 11টা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই সিনেমাটা হচ্ছে চলছে আবার, আমি কালকেই দেখেছিলাম এই সিনেমাটা, তো মা বেশ ভালো লেগেছে সিনেমাটা, বেশ সাসপেন্সের, তো ওই জন্য মাকেও বললাম দেখতে, ওই জন্য মা দেখছে। কিন্তু একটা sad news, and the sad news is মাকে কালকে অফিস যেতে হবে।
কখন যাব কখন আসবো আর তো কিছু বুঝতে পারছি না। তুই কি খেয়ে নিবি? আমি পরে যাবো, বিকেল বিকেল আসবো, কোনটা ঠিক হবে বুঝতে পারছি না।
বিকেল বিকেল কেন আসবে?
আমি দুপুরবেলা
তুমি সকালবেলাই যাও, সকাল তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসবে।
10:30টার মধ্যে তাহলে পৌঁছে যাবো, 10টায় বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বেকার সকালবেলা থেকে তারপরে সকালবেলা তাড়াতাড়ি করে নিলে তাহলে তোমার পরে বেরোলে তোমার তখন ইচ্ছা করবে না বেরোতে।
সকালবেলা উঠে ভাতটা বসিয়ে দেবো, পটলটা ভেজে রেখে বেরিয়ে যাবো।
হ্যাঁ, দিয়ে তুমি চলে আসবে, তারপরে একসঙ্গে এসে খাবো।
দেখছি যদি পাই তাহলে টাইম স্নান করেই যাবো, নাহলে স্নান এসে করবো।
হ্যাঁ,
বুঝলাম।
তো তোমরা তো দেখলেই এখন আমরা একটা মানে সিনেমাটা চালিয়েছি, যে সিনেমাটা আমি কালকে অলরেডি দেখেছিলাম। তো যেহেতু এটা সাসপেন্সের, আমি মাকে বলেছি ওটা দেখতে, ওই জন্য আমি আর মা এখন দেখছি। যদি দেখি যদি খুব ঘুম পেয়ে যায় তাহলে ঘুমিয়ে পড়বো, কারণ আমার এমনি ঘুমিয়ে নেই, দুপুরবেলা তো ঘুমাইনি, দুপুরবেলা তো সিনেমা দেখে কাটিয়ে দিয়েছি, ঘুম ঘুম পাচ্ছে আমার। দেখি কতটা দেখতে পারি, দিয়ে না হলে কালকে কন্টিনিউ করবো আবার। চলো তাহলে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কারো ব্লগটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই do like, comment, share and subscribe. তো চলো আবার দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতন tata, bye bye, good night.